খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বিভিন্ন হাদিস গ্রন্থে দুরূদ শরীফের অনেক অনেক ফজিলত বর্ণিত রয়েছে, যার মধ্য হতে একটি হাদিস শরীফ আজ আমরা শুনবো এবং দুরূদ শরীফের ফজিলত জানবো। আল মুআজামুল কবির কিতাবের মধ্যে একটি হাদিস শরীফ বর্ণিত রয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, হাইসুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফা ইন্না সালাতাকুম তাবলুগুনি। অর্থাৎ তোমরা যেখানেই থাকো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তোমরা যেখানেই থাকো আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ শরীফ আমার নিকট পৌঁছে থাকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকটি হাদিস শরীফে এমনও এসছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট দুরূদ শরীফ পাঠকারীর নাম এবং তার বাবার নাম উপস্থাপন করা হয়ে থাকে। তো আমাদের উচিত, যেহেতু আমরা নবী প্রেমী, আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে সর্ব উত্তম এবং আল্লাহ তাআলার সবচেয়ে নিকটতর। তো তাই আমাদের নাম যেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থাপন করা হয়, সেই উদ্দেশ্যে অধিকারে আমাদের দুরূদ শরীফ পাঠ করা দরকার। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার মাহে রমজান উপলক্ষে বিশেষ আয়োজন আসুন নামাজ শিখি, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা, আমরা এই অনুষ্ঠানে নামাজের বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করি, শুনি, জানি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে। কারণ আমরা নামাজ তো পড়ি, একজন মুসলমান হিসেবে আমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এরই সাথে প্রতিনিয়ত আমাদেরকে এই ব্যাপারে সম্মুখীন হতে হয়। যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, তো আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং এর মধ্যে অনেকগুলো রাকাত আছে, সেগুলো যদি আদায় করি, তো এটাকে ভালোভাবে বিশুদ্ধভাবে জানাটাও জরুরি, যেন আমার নামাজটা শুদ্ধ হয়। অন্যথায় যদি আমার সঠিক জ্ঞান না থাকে বা অনেক কিছু না জানি, তাহলে নামাজ ভুল হওয়ার, ইভেন একেবারে নামাজ না হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আমাদের নামাজ সম্পর্কে জানা উচিত, আর নামাজ সম্পর্কে জানার জন্যই এই অনুষ্ঠান।
তার মধ্যে হতে আমরা বিগত অনুষ্ঠানে আমরা নামাজের বিভিন্ন বিষয় সম্পর্কে জেনেছি, ওয়াজিব সম্পর্কে জেনেছি, ফরজ সম্পর্কে জেনেছি, পর্যায়ক্রমে এক একটি বিষয় সম্পর্কে আমরা জানছি। তো আজও আমরা জানব নামাজ কি কারণে ভঙ্গ হয়ে যায় সে কারণগুলো সম্পর্কে। খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সচরাচর কয়েকটি এখানে রয়েছে যেগুলো আমরা সাধারণত জানি, কিন্তু অনেকগুলো এমনও রয়েছে যা আমরা জানি না, আর অনেক সূক্ষ্ম বিষয় আমাদের জানা খুবই জরুরি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেমন বললাম যে কিছু বিষয় আমাদের জানা আছে, আর এর মধ্যে অনেকগুলো বিষয় আছে যা সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় কিন্তু আমাদের জানা নেই এবং সেগুলোর কারণে আমাদের নামাজ ভঙ্গ হয়ে যায়। এক তো এটা আমরা সাধারণত সবাই জানি যে নামাজের মধ্যে কথাবার্তা বললে নামাজ ভঙ্গ হয়ে যায়। তারপর আবার নামাজের মধ্যে কাউকে সালাম দিলে বা কারো সালামের উত্তর দিলে এতেও কিন্তু নামাজ ভঙ্গ হয়ে যায়। তারপর হাঁচির উত্তর দিলে, হাঁচির উত্তর দেওয়া দ্বারা উদ্দেশ্য পাশের কোনো ব্যক্তি কেউ হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলল, তো আমি ইয়ারহামুকাল্লাহ বললাম, তো এই ইয়ারহামুকাল্লাহ হচ্ছে হাঁচির উত্তর। তো হাঁচির উত্তর দিতে গেলে কি হয়, নামাজ ভঙ্গ হয়ে যায়। হ্যাঁ, আর যদি কারো হাঁচি নামাজের মধ্যে আসে তো উত্তম হচ্ছে এটা যে সে নামাজ শেষ করার পর আলহামদুলিল্লাহ বলে নেয়। তারপর সুসংবাদ শুনে, পাশে কেউ আলোচনা করছিল কোনো সুসংবাদের ব্যাপারে, এখন খুবই চমৎকার সুসংবাদ ছিল, শোনা মাত্রই তার মুখ থেকে আলহামদুলিল্লাহ চলে আসলো নামাজি ব্যক্তির মুখ থেকে, তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হয়ে যাবে। এভাবে দুঃখজনক দুঃখের কোনো সংবাদ কিংবা মৃত্যুর সংবাদ শুনে কেউ যদি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে নেয়, তাহলেও তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। সময় হয়ে গেছে, একটা বাজে আজান দেয়, তো একটা বাজে কেউ জোহরের সুন্নাত পড়তে দাঁড়িয়ে গেল আর তৎক্ষণাৎ আজান দেয়া শুরু হলো, মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন, তো এই ক্ষেত্রে সে আজানের উত্তর দিতে পারবে কি না? অবশ্যই সে আজানের উত্তর দিতে পারবে না। যদি সে আজানের উত্তর দেয়, যেমন অভ্যাসগতভাবে কিছু থাকলে দেখা যায় যে সেটা অটোমেটিকলি রিপিট হয়ে যায়, তো যদি সে আজানের উত্তর দেয় তাহলে কিন্তু তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। তারপর বাহিরে কেউ আল্লাহ তাআলার নাম নিল আর সে জাল্লা জালালুহু, হ্যাঁ, এই জাতীয় কোনো শব্দ বলল, তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজের মধ্যে এমন একটা বিষয় আছে যে বাহির থেকে বাহিরের কোনো জিনিসের সাথে নিজেকে সংযুক্ত করা যাবে না। তারপর আরেকটি বিষয় হচ্ছে নবী করিম রফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাম শুনে, অর্থাৎ বাহিরে কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাম নিল, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাঠ করলো, যেমন সাধারণত এটা উত্তম, এটা ফজিলতপূর্ণ যে যখনই কেউ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাম নিচ্ছে তখন যেন আমরা দুরূদ শরীফ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পড়ি। কিন্তু যদি নামাজের মধ্যে কেউ এমনটি করে তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হয়ে যাবে। তারপর আরেকটি বিষয় হচ্ছে কি, ব্যথা বা মুসিবতের কারণে কোনো একটা সমস্যা হয়েছে তার, সে আহ বা উহ উফ তুফ এই ধরনের শব্দ উচ্চারণ করতে লাগলো ইচ্ছাকৃতভাবে, অথবা সে কান্না করলো আর কান্না করার মাধ্যমে কিছু শব্দ উচ্চারিত হয়ে গেল, তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর যদি সে নামাজের মধ্যে শুধু কান্না করে তাহলে তার কান্না করে বলতে শুধু তার চোখ দিয়ে পানি পড়ছে কিন্তু মুখ দিয়ে কোনো কিছু উচ্চারণ হচ্ছে না, এই ক্ষেত্রে তার নামাজ ভঙ্গ হবে না। তারপর যদি এমন কিছু হয় যে ইমাম তেলাওয়াত করছে, সাধারণত এটা যারা মাদ্রাসায় আমরা পড়ি বা মাদ্রাসায় পড়েছি, কুরআন শরীফের অনুবাদ বুঝি, কিংবা সাধারণ একজন ব্যক্তি যে কুরআন শরীফ এর অনুবাদ সহ পড়েছে, অনুবাদ তার মুখস্থ, ইমাম সাহেব এমন একটি আয়াত তেলাওয়াত করছে যার অনুবাদ আমরা জানি, আর সেটার মধ্যে মহান আল্লাহ তাআলার ভীতির কথা চলে এসছে অথবা জাহান্নামের আযাবের কথা চলে আসছে। তো এখন এই আয়াত শুনে ক্ষুধা ভীতিতে কেউ যদি কান্না করে তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হবে না। আর যদি এই কান্না করার সময় বিভিন্ন শব্দ উচ্চারণ হয়ে যায় তাহলেও কিন্তু এর মধ্যে কোনো ক্ষতি নেই, নামাজ ভঙ্গ হবে না। কারণ এই কান্নাটা হয়ে থাকে সাধারণত একাগ্রতা ও বিনয়ের কারণে। আমি আল্লাহ তাআলার ভয়ে কান্না করছি কোরআনে কারিমের আয়াত শুনে, আল্লাহ তাআলার বাণী শুনে। তারপর যদি এমন হয় যে ইমামের কণ্ঠ সুন্দর আর সে অনেক সুন্দর ইমামের কণ্ঠ হয়, আমাদের মাঝে এমন অনেক কারি সাহেব রয়েছেন যে খুবই চমৎকার তেলাওয়াত, যদি এমন হয় যে তার তেলাওয়াতের প্রতি মুগ্ধ হয়ে সে যেভাবে আমরা সাধারণত আহ বলি, কত সুন্দর তেলাওয়াত, বাহ চমৎকার, এই জাতীয় শব্দ বলি, তো সে সে যদি বাহ বা আহ এই জাতীয় শব্দ তার তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে নামাজের মধ্যে বলে দেয় তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হয়ে যাবে। কারণ এগুলো এক্সট্রা শব্দ, এটা নামাজের সাথে অন্তর্ভুক্ত না, নামাজের বাহিরের বহিরাগত জিনিস। তারপর আমরা সাধারণত সবাই, আমরা যেহেতু মানুষ, আমাদের অনেক সময় অনেক সমস্যা হয়, রোগ হয়, তো অনেক সময় রোগের তীব্রতার কারণে হয় কি নামাজের মধ্যে আওয়াজ বের হয়ে যায়, এক ধরনের আওয়াজ। সে আওয়াজটা নিজের ইচ্ছাকৃতভাবে বের করে না, বরং সেটা শারীরিক চাহিদার কারণে বা শরীরের অসুস্থতার কারণে অনিচ্ছাকৃতভাবে সেটা বের হয়ে যায় সেরকম আওয়াজ। তো যদি এমন হয় তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হবে না। তারপর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে যদি হাঁচি, হাই, কাশি বা ঢেকুর ইত্যাদি আসে, তো এগুলোর মধ্যে অনিচ্ছাকৃতভাবে হাঁচি দিতে গিয়ে বা কাশি দিতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে কোনো শব্দ যদি উচ্চারণ হয়ে যায় তাহলে তা ক্ষমাযোগ্য। তারপর ফুঁক দিতে যদি শব্দ বের না হয় তাহলে এটা নিঃশ্বাসের মতোই, অর্থাৎ নিঃশ্বাস নিলে তো আর নামাজ ভঙ্গ হয় না, তো ফুঁক দিলেও নামাজ ভঙ্গ হবে না। কিন্তু ইচ্ছাকৃতভাবে ফুঁক দেওয়া মাকরু। আবার যদি ফুঁক দিতে গিয়ে উফ বা তুফ একটা শব্দ উচ্চারণ হয়ে যায় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর যদি অন্যথায় ইচ্ছাকৃতভাবে কেউ ফুঁক দেয় তাহলে সেই দেয়াটা মাকরু, এর দ্বারা নামাজ ভঙ্গ হবে না। গলা পরিষ্কার করার সময় যদি দুটি অক্ষর প্রকাশ হয়, যেমন আখ, তবে নামাজ ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ, যদি গলা পরিষ্কার করার বিশেষ কোনো কারণ থাকে, যেমন অক্ষমতা বা কোনো উদ্দেশ্য থাকে, যেমন ইমাম সাহেবকে লুকমা দিবে বা ইমাম সাহেব কিরাত করছেন তো গলা পরিষ্কার করতে হচ্ছে, তাহলে নামাজ ভঙ্গ হবে না। তারপর কুরআন তেলাওয়াত করার বিষয়ে গ্রন্থ রদ্দুল মুহতারের মধ্যে রয়েছে যে যদি কেউ কুরআন শরীফ দেখে দেখে তেলাওয়াত করে তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই যদি কারো মুখস্থ থাকে আর সে মুখস্থই তেলাওয়াত করছে, কিন্তু দেখা গেল মেহরাবের মধ্যে সেই আয়াতগুলো লেখা আছে, তাহলে তার নামাজ ভঙ্গ হবে না। আর যদি সে দেখে দেখে তেলাওয়াত করে তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। এভাবে যদি কোনো কিছু লেখা থাকে, সেটা দিনই হোক না দিনই বিষয়ই হোক না কেন, যদি কেউ পাঠ করে তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর যদি দুনিয়াবি বিষয় হয় তাহলে এটা আরও বেশি অপছন্দনীয়। যদি এমন হয় কোনো কাগজ ইত্যাদির উপর আয়াত লেখা রয়েছে, কেউ তা দেখলো এবং বুঝে ফেললো কিন্তু পড়লো না, তবে এমন অবস্থায় কোনো ক্ষতি নেই। আর ইসলামী কিতাব কিংবা ইসলামী বিষয়াদি নামাজের মধ্যে ইচ্ছাকৃতভাবে দেখা এবং ইচ্ছাকৃতভাবে পড়া এটা মাকরু। আর যদি দুনিয়াবি বিষয় হয় তাহলে এটা আরও বেশি মাকরু, শরীয়তের দৃষ্টিতে অপছন্দনীয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নামাজের মধ্যে আমলে কাসির হলে কিন্তু নামাজ ভঙ্গ হয়ে যায়। আমলে কাসির দ্বারা উদ্দেশ্য কি? আপনি এমন কিছু করছেন নামাজের মধ্যে, এমন কিছু করছেন যে দূর থেকে আগত ব্যক্তি বা দূর থেকে দ্রষ্টা কেউ যে দেখছে সে আপনাকে নামাজের মধ্যে আছেন বলে সে মনে করে না, মানে মনে করে মনে হয় লোকটা নামাজের মধ্যে নেই, এমন যদি কেউ কাজ করে তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর যদি এমন কেউ কিছু করে যে দূর থেকে দেখা ব্যক্তির সন্দেহ হয় যে লোকটি নামাজের মধ্যে আছে কি নাই, তাহলে কিন্তু এটা আমলে কালিল হবে, এর দ্বারা নামাজ ভঙ্গ আপনি। কিন্তু দূর থেকে ব্যক্তি দেখা ব্যক্তির যদি এটা প্রবল ধারণা হয়ে যায় যে এই লোকটা মনে হয় নামাজের মধ্যে নেই, তাহলে কিন্তু তার সেটাকে আমলে কাসির হিসাবে ধরা হবে আর তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর যদি দূর থেকে দেখা ব্যক্তির এমন মনে হয়, মনে হতে হবে এমন জরুরি না, এটা জরুরি যে সে কাজটা এমনই করলো যে যদি কেউ দূর থেকে গভীর দৃষ্টিতে দেখতো তাহলে তার এই ব্যাপারগুলো মনে হতো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নামাজের মধ্যে পোশাক পরিধান করা, যেমন লুঙ্গি পরিধান করা, জামা কিংবা পায়জামা পরিধান করলেও নামাজ ভঙ্গ হয়ে যাবে। আবার অন্যদিকে যদি নামাজের মধ্যে কারো যদি লুঙ্গি বা কাপড় খুলে যায় আর দেখা যায় যে সতর, নামাজের মধ্যে যতটুকু ফরজ সতর রয়েছে নাভির নিচ থেকে নিয়ে হাঁটুর হাঁটুর নিচ পর্যন্ত বা সম্পূর্ণ হাঁটু, তো এই সমপরিমাণ জায়গার কোনো একটি অংশ যদি খুলে যায় আর তা তিনবার সুবহানাল্লাহ পড়ার সমপরিমাণ সময় যদি খোলাই থাকে তাহলে কিন্তু তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাঝে মাঝে এমন হয় যে আমরা নামাজের পূর্বে কিছু খেলাম আর নামাজের মধ্যে সেটা মুখে রয়ে গেল, তাহলে কি হবে? এমনিতে তো যদি নামাজের মধ্যে কোনো কিছু খাওয়া হয়, সেটা তিল সমপরিমাণও কোনো কিছু যদি হয়, বাইরে থেকে কোনো কিছু খাওয়া হয়, তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হয়ে যাবে। কিন্তু যদি এমন হয় যে না, আগে খাবার কিছু খেয়েছিলাম, তো এখন নামাজের মধ্যে অবশিষ্ট কিছু অংশ ছিল খাবারের, তা নামাজের মধ্যে আমি গিলে ফেললাম বা এমন একটি অবস্থা হলো আমাকে গিলে ফেলতে হলো, তো তাহলে কি হবে? তাহলে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সেটা যদি ছোলা এর সমপরিমাণ বা তার থেকে বড় হয় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর যদি ছোলা থেকে ছোট হয়, ছোলার একটি দানা যে রয়েছে এর থেকে ছোট হয়, তাহলে নামাজ ভঙ্গ হবে না। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো প্রথমত তো এটাই ভালো যে যখনই আমি নামাজ পড়ব এভাবে কুলি করে নিব, এভাবে মেসোয়াক করে নিব, মুখ পরিষ্কার করে নিব যে মুখের ভিতর কিছুই না থাকে। যদি থেকে যায় তাহলে অনিচ্ছাকৃতভাবে বা কোনোভাবে থেকে যায়, তাহলে কিন্তু এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। যদি সেটা ছোলা পরিমাণ হয় তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে, ছোলা পরিমাণ বা তার চাইতে বেশি হলে। আর যদি ছোলা পরিমাণের থেকে কম হয় তাহলে তার নামাজ ভঙ্গ হবে না। এরকমভাবে কেউ মিষ্টি খেয়েছিল, মিষ্টি জাতীয় কোনো জিনিস খেয়েছিল, এখন কিছু তো তার কোনো অংশ তো মুখের মধ্যে বাকি নেই, কিন্তু দেখা গেল কি কিছু স্বাদ রয়েছে তার মুখের লালার মধ্যে, কিছু স্বাদ রয়েছে, মিষ্টান্ন একটি ভাব রয়েছে, মিষ্টি মিষ্টি ভাব রয়েছে। তো তাহলে সেটা যদি সে গিলে ফেলে তাহলে তার নামাজ ভঙ্গ হবে না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কারো মুখে যদি চিনি থাকে আর সে যদি সেটাকে গিলে ফেলে, আর অর্থাৎ তার সেই চিনিটা কণ্ঠনালী পর্যন্ত পৌঁছে যায়, তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর মাঝে মাঝে এমন হয় যে দাঁতে সমস্যা থাকে অনেকের, তো নামাজের মধ্যে দাঁত থেকে রক্ত বের হয়। এখন যদি রক্ত যেটা বের হয়েছে আর সে যেটা গিলে ফেলছে সেটার মধ্যে যদি থুতুর পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হবে না, কিন্তু যদি রক্তের পরিমাণ বেশি থাকে তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। তারপর যদি তার অনুভব হয়, রক্তের স্বাদ যদি অনুভব হয় তাহলে কিন্তু তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ, রক্তের রক্তের স্বাদ অনুভব হওয়ার অর্থ এটাই যে থুতুর পরিমাণের চাইতে রক্তের পরিমাণ বেশি, এটাই রক্তের অধিক পরিমাণ হওয়ার একটি চিহ্ন, যেটা দিয়ে আমরা এটা বুঝতে পারবো। তো এমন যদি হয় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। বিনা কারণে যদি কেউ নিজের বক্ষকে, সিনাকে কিবলামুখী থেকে, যেমন আমরা আলোচনা করেছিলাম এইটি ফাইভ ডিগ্রি, হ্যাঁ পঁয়তাল্লিশ ডিগ্রি যদি এদিক সেদিক করে দেয় তাহলে কিন্তু তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ, যদি এমন হয় কেউ চিন্তা করলো যে না আমার অজু নেই, তো তাই সে অজু করার জন্য ফিরলো আর তারপর স্মরণ আসলো যে না না আমার তো অজু আছে, অর্থাৎ সে এমন কিছু বিষয় থেকে সে ধারণা করতে পারলো বা প্রমাণ পেয়ে গেল যে না তার অজু ভাঙেনি, সে নিশ্চিত হয়ে আবার নামাজ পড়লো। তো এই, এই অবস্থাতে কেউ অজু করার জন্য যদি পিছে মুখ করতে যায় আর সে যদি পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে তার বক্ষকে, সিনাকে বেরও করে ফেলে তাহলে তার নামাজ ভঙ্গ হবে না। আর যদি নর্মালি সাধারণত কেউ যদি নিজের বক্ষকে এদিক সেদিক করে নামাজের মধ্যে, যার দ্বারা বক্ষ কিবলামুখী হওয়া থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি বের হয়ে যায়, তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নামাজের মধ্যে কেউ যদি সাপ কিংবা বিচ্ছু মেরে ফেলে তাহলে এর হুকুম কি? খুবই ইন্টারেস্টিং বিষয় যে নামাজের মধ্যে যদি কেউ সাপ বিচ্ছু মেরে ফেলে, এখন যদি সেই সাপ বিচ্ছু মারার জন্য তা সে যদি দুই দুইবার মারাতে যদি সেটাকে মেরে ফেলতে পারে তাহলে তো তার নামাজ ভঙ্গ হবে না, কিন্তু দুই থেকে তিনবার যদি তাকে আঘাত করতে হয়, তিনবার বা তিনবারের অধিক আঘাত করতে হয়, তাহলে কিন্তু তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। এভাবেই যদি সেই সাপ বা বিচ্ছুকে মারার জন্য তার দু কদম আগে বাড়াতে হয় বা একদিকে নিতে হয় তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হবে না, কিন্তু দুইয়ের অধিক, তিন বা তিনের অধিক যদি তার কদম এদিক সেদিক করে তারপর সাপটাকে আঘাত করতে হয় বা বিচ্ছুকে আঘাত করতে হয় তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। কেউ পরপর তিনটি চুল কিংবা লোম উপড়ে ফেললো, উঠিয়ে ফেললো, অথবা তিনটি উকুন মারলো, অথবা একটি উকুনকে তিনবার মারলো, তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর যদি এরকম না হয়, পরপর যদি না হয় তবে নামাজ ভঙ্গ হবে না, কিন্তু এটা মাকরুহ, এ ব্যাপারেও খেয়াল রাখতে হবে। তারপর নামাজের মধ্যে মাঝে মাঝে হয় যে আমাদের কোনো হাতের গলার বা বিভিন্ন অংশ চুলকাতে হয়, তো সেই ক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে যদি দুইবার কেউ চুলকায় তাহলে তার নামাজ ভঙ্গ হবে না, কিন্তু যদি কেউ তিনবার চুলকায় তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর দুইবার চুলকানো দ্বারা হচ্ছে এটা উদ্দেশ্য, যেমন আমি একটা নামাজের একটি অবস্থাতে রয়েছে, যেমন কিরাত করছি, এখন কিরাতের মধ্যে কি হলো, কিয়ামের মধ্যে কিরাত করছি, কিরাতের মধ্যে আমি এভাবে করে চুলকালাম, তারপর আবার হাত বেঁধে নিলাম, তারপর আবার এভাবে এভাবে করলাম, দুইবার হলো, তারপর আবার এইভাবে করলাম, এই তিনবার হয়ে গেল, নামাজ ভঙ্গ হয়ে গেল। কিন্তু যদি তৃতীয়বার না করে আমি দুইবারের মধ্যেই এভাবে এভাবে করে ফেলি তাহলে একটা নামাজের অংশে, তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হবে না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যখন কিরাত সম্পর্কে আলোচনা করছিলাম তখন একটি বিষয়ে কিন্তু আমরা খুবই জোর দিয়েছিলাম, সেটা হচ্ছে কিরাত শুদ্ধ করা। কিরাত শুদ্ধ না করলে নামাজ কিন্তু শুদ্ধ হয় না। এরই মধ্যে এরই অন্তর্ভুক্ত একটি বিষয় হচ্ছে কেউ যদি এক রুকন থেকে আরেক রুকনে যায়, রুকন পরিবর্তন করে, অর্থাৎ কেউ কিয়াম করছিল রুকুতে চলে গেল বা রুকু রুকু করছিল কমাতে চলে আসলো, এমনও তো অবস্থায় সে যদি আল্লাহু আকবার যে আমরা তাকবীরটা দেই, সেই তাকবীরের মধ্যে সে যদি সে যদি এরকম বলে যে আকবার বা আল্লাহু বা আকবার বা আকবার, এরকম যদি বলে, অর্থাৎ যেখানে যেখানে টান দেওয়ার বিষয় না সেখানে সেখানে সে যদি টেনে পড়ে, আল্লাহু আকবার না পড়ে আল্লাহু আকবার বা আল্লাহু আকবার বা আল্লাহু আকবার যদি পড়ে তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাই মাখরাজ, মাদ এগুলো শুদ্ধ করা জরুরি। আর যদি কেউ এমনটা তাকবীরে তাহরিমাতে করে, অর্থাৎ নামাজ শুরু করার সময় করে, তাহলে তার নামাজই শুরু হলো না। তারপর এরকম যদি মুকাব্বির করে আর সেই মুকাব্বিরের সেই মুকাব্বিরকে যদি আমরা ফলো করি, তাহলে কিন্তু মুকাব্বির অর্থ তো সবাই জানেন যে যখন মসজিদে জামাতে নামাজ আদায় করা হয় তখন মসজিদে জামাতে নামাজ আদায় করার সময় তখন যদি মাইক না থাকে কিংবা অনেক বড় সমাগম থাকে, অনেক বড় জামাত হয় আর মাইকের কোনো ব্যবস্থা নেই, সেই ক্ষেত্রে আমরা মুকাব্বির এর ব্যবস্থা করি। তো মুকাব্বির যদি তাকবীর দেয় তাহলে তাকবীর দেওয়ার সময় তারও কিন্তু মাখরাজ সহিশুদ্ধভাবে আদায় হওয়া জরুরি। যদি তার তাকবীরের মধ্যেও ভুল থাকে, ভুল ভ্রান্তি হয়ে থাকে, তাহলে তার নামাজও ভঙ্গ হয়ে যাবে এবং তার তাকবীর শুনে যারা ইমামের ইক্তেদা করবে তাদের নামাজও ভঙ্গ হয়ে যাবে। সুতরাং মুকাব্বির যারাই হবে বা যাদেরকেই নির্ধারণ করা হবে এই ব্যাপারে খেয়াল রাখা উচিত, তার যেন মাখরাজ শুদ্ধ হয়, তার যেন নামাজ শুদ্ধ হয়। তারপর কিরাত অথবা নামাজের জিকিরগুলোতে এমন যদি কেউ ভুল করে যে অর্থ বিকৃত হয়ে যায়, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। যেমনটা বলছিলাম যে কিরাতের ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, সেটার মধ্যে কিরাত শুদ্ধ করার ব্যাপারে জোর দিয়েছিলাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা জানলাম নামাজ ভঙ্গের বিষয়ে, এরই সাথে আরজ করব কিরাতের ব্যাপারটা খুবই প্রয়োজনীয়। আমরা আল্লাহ তাআলার কালাম পড়ে যদি শুদ্ধভাবে না পড়তে পারি তাহলে কেমন হয়? এই রমজান মাস আমি সবাইকে অনুরোধ করব, যারাই ঘরে আছেন এবং অথবা প্রবাসে থাকেন, প্রবাসী ইসলামী ভাইরা রয়েছেন কিন্তু কুরআন শরীফ পড়তে, জানতে, শুদ্ধভাবে শিখতে ইচ্ছুক, তারা ফায়জান অনলাইন একাডেমির মাধ্যমে নিজের পছন্দনীয় সময় সুযোগ অনুযায়ী কিরাতের কোরআন শুদ্ধ করার ক্লাস কোর্সটা করে নিতে পারেন। ইনশাআল্লাহ তাআলা এর মাধ্যমে কোরআন শুদ্ধ হবে, কিরাত শুদ্ধ হবে, আল্লাহ তাআলা চাইলে আমাদের নামাজও শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।